আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ করে থাকি। তার ফলশ্রুতিতে আজকে আমরা একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকের রিভিউতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে motigut। প্রিয় ভিউয়ার্স, motigut কী কী কাজ করে, এর সাইড ইফেক্ট কী এবং এর দাম কত, কোম্পানির নাম ইত্যাদি সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা থাকছে আজকের এই রিভিউতে। সকলেই সমস্তটা সময় জুড়ে সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, motigut এর জেনেরিক নেম হচ্ছে domperidon. Motigut 10 milligram. এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারে খুচরা মূল্য হচ্ছে একটির দাম 3 টাকা 50 পয়সা, এক পাতা 35 টাকা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের রিভিউগুলি দেখে থাকেন, এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি, সকলের কাছে প্রত্যাশা রাখছি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, motigut পেটের উপরিভাগে ফাঁপা ভাব, পেট ভারী ভাব লাগে, পেটের বিভিন্ন অংশে ব্যথা করা, বদহজম, ঢেকুর তোলা, পেট ফাঁপা অনুভব, অল্প খাদ্য খেলেও পেট ভরা ভাব, বমি ও বমি বমি ভাব ও খাদ্য উপরে ওঠার ভাব হয়, বুক জ্বালা এবং রেডিওথেরাপি, তীব্র বমি বমি ভাব ও বমি প্রতিরোধে motigut দেওয়া হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, প্রাপ্তবয়স্করা motigut 10 মিলিগ্রাম খালি পেটে একটি বা দুইটি ট্যাবলেট দিনে 3-4 বার সেবন করবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। প্রিয় ভিউয়ার্স, motigut ট্যাবলেটটি প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভবতী মহিলাদের না খাওয়াই ভালো। বাচ্চাদের দুগ্ধদানকালে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াতে হবে। প্রিয় ভিউয়ার্স, এর বিশেষ কোনো সাইড এফেক্ট নেই, তারপরেও শুকনো মুখ, ডায়রিয়া, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, চুলকানি বা ত্বকের ফুসকুড়ি জাতীয় সামান্য সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আশা করি আজকের রিভিউটি আপনাদের যথেষ্ট উপকারে লাগবে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউ ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে সকল ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি চেপে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই মেডিসিন ক্রয়ের পূর্বে ফার্মেসি থেকে এক্সপায়ার ডেট দেখে তারপরে ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে তারপরে সেবন করবেন। প্রিয় ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের রিভিউ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।